কখনো ভাবিনি এমনিভাবে আমাকে রেখে প্রিয়জন আজ চলে যাবে। সত্য কথা কি, আবেগের নয়নধারা যেন বারবার দোলা দিয়ে যাচ্ছে। মনে পড়ে কত কথা বলেছি, কত আঘাত করেছি, কত ভুল বুঝেছি। তাই আজ বারবার সেই কথাগুলো মনে পড়ছে। দেখুন না, জগতে এমনিভাবে তো সবাইকে একদিন সব কিছু ভুলে, সব কিছু ফেলে, সব জ্বালা দুঃখ কষ্ট রেখে মনের প্রেমানন্দে অভিমুখী হয়ে যাত্রা করতে হবে আমাদের সেই বহুদূরের দুর্গম পথ। পথের শেষ কোথায় হবে আমরা জানি না। কৈলাসে, গোলকে, দেবলোকে, ব্রহ্মলোকে, পিতৃলোকে, ভূলোকে না নরকে? হে জীব, ভগবান বলেছেন হরিনাম সংকীর্তন করলে সকল পাপ দূরীভূত হবে। কিন্তু সেখানেই আমার প্রশ্ন থেকে যায়, শুধু কি হরিনাম দিয়েই মুক্ত হওয়া যাবে, না প্রচেষ্টা, অভিপ্রায় বা প্রেরণা, অনুভূতি, অনুমান বা ত্যাগের প্রয়োজন আছে কিনা? অবশ্যই। কেননা যে কাম, ক্রোধ, লোভ তিনটি হলো দুর্জয় রিপু, মানে এমন শক্তি দ্বারা সৃষ্টি হয়েছে, ভগবান করেছেন যে মানবকে প্রতি নিঃশ্বাসে বিভিন্ন কর্মের সঙ্গে লিপিবদ্ধ করে, যুক্ত করে ভয়ানক দুর্গম পথে ধাবিত করেন তার মনকে। তাই জ্ঞান কর্ম যোগ করে সাধন ভজন করবার জন্য গীতায় ভগবান বলেছেন। সেখানে বললেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্র যজুৎসব, যেখানে ধর্ম সেখানেই অধর্ম। কুরুক্ষেত্র কথা যেখানে যুদ্ধ হবে স্থানটা, রাজত্ব নিয়ে বিষয়ের জন্য যুদ্ধ করে কুরু পাণ্ডবের মধ্যে যে 18টি দিন যুদ্ধ হয়েছিল, সেখান থেকেই তো আমরা জেনেছি 18টি অধ্যায়। কিন্তু আমি জানি না কতটুকু সত্য, তবে আমি বিশ্বাস করি 699টি শ্লোকে লিপিবদ্ধ হয়েছে শ্রীমদ্ ভাগবত গীতা, ভগবানের মুখানিঃসৃত বাণী। এই বাণীর মধ্যে সপ্তর্ষি নামে যখন প্রকাশ পেলেন, 700 শ্লোক লিপিবদ্ধ করলেন। পরিশেষ বললেন, দেহ থেকে প্রাণ যখন বহির্গত হবে, এই গ্রন্থখানি শয্যা সংলগ্ন করিতে পারলেও অনায়াসে গোলকে গোবিন্দ ধামে যেতে পারবে। আর কেহ যদি গীতা সঙ্গে লয়ে প্রাণ বিসর্জন করে, সে বৈকুণ্ঠে যাবে। ভাবুন হরিবল, এই যে অনেক আনন্দময় কথাগুলো গো, এ মধুর কথা কি তোমাদের ভালো লাগছে না? আমি জানি আমার কথাগুলো কষ্ট পাবে তোমরা। কেন কষ্ট পাবে জানো? সেটা জানবার বিষয়। ভগবানের কথাগুলো ভগবানের ভাবনা নিয়ে বলতে হয়, আমাদের তো করার কিছু নেই প্রভু। গৌরকৃষ্ণ ভক্ত, সকল অপরাধ মার্জনীয়। ভাষায়, উচ্চারণে, ধ্বনিতে, শব্দে, ব্যাকরণে, স্মৃতিশাস্ত্রে যদি ভুল হয়ে থাকে ক্ষমায় দৃষ্টি রাখবেন। সবাই ভালো থাকবেন। কেমন আছেন? আবার দেখা হবে আগামী লাইভে। নিতাই গৌর হরিবল, হরে কৃষ্ণ। বদনে প্রেমানন্দে বলো হরি হরি বল হরি।